দানটা আমরা জানি, কবর তো আছেই শান্তি। যখন আমি কবর থেকে উঠবো কিয়ামতের ময়দানে, এই দান আপনাকে ছায়া দিবে। দান কি করবেন? আমাকে আপনাকে ছায়া দিবে। যেদিন আল্লাহ পাক ওনার আরশে আজিম ওনার ছায়া ব্যতীত আর কোনো ছায়া মোবারক থাকবে না। এটা হাদিস শরীফের মধ্যে আসছে, মুসনাদে আহমদের মধ্যে সতেরো হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইমরিইন ফি জিল্লিন সাদাকাতিহি হাত্তা ইউকজা বাইনান নাস। আল্লাহ পাক আরশে আজিম ওনার ছায়া মোবারক ওনার আগে আল্লাহ পাক যতক্ষণ না পর্যন্ত ওই ছায়া মোবারক আপনি না পাবেন তার আগ মুহূর্ত পর্যন্ত আপনার এই দান আপনাকে ছায়া মোবারক দিবে। আল্লাহ পাক আরশে আজিম একটা স্থান, ওখানে যাবেন, যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আপনি যখন কবর থেকে উঠবেন, উঠার সাথে সাথে আপনার এই দানটা আপনার উপরে ছায়া দিবে, আপনার কোনো গরম লাগবে না। যার হাসরের ময়দানটা খুব উত্তপ্ত হবে এটা আমরা জানি, কিন্তু ছায়া দিবেন, আমার দান যেটা করে যাবো এটা। তাহলে আমার আপনাকে সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মুআজ্জিজ হাজিরিন, মুআজ্জিজ সামিঈন, আমরা জানি সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিম ওনার নিচে ছায়া দিবেন। রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, যেই ব্যক্তি দান করে যাবে, যেই ব্যক্তি দান করে যাবে দুনিয়ায়, শেষ পর্যন্ত তার ওই দানটা ছায়া দিয়ে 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 তাকে আল্লাহ পাক ওনার আরশে আজিম পর্যন্ত নিয়ে যাবেন। এরপরে আল্লাহ পাক ওনার আরশে আজিমের নিচে আপনার জায়গা। আমি যে হাদিস শরীফ বললাম, এই হাদিস শরীফ আমার না, এটা বুখারী শরীফের চোদ্দশো তেইশ নম্বর হাদিস। সম্মানিত বুখারী শরীফ ওনার চোদ্দশো তেইশ নম্বর হাদিস। মুআজ্জিজ হাজিরিন, মুআজ্জিজ সামিঈন, যত বিপদ আসুক, যত ধরনের বিপদ, হাদিস শরীফ ওনার মধ্যে আসছে সহিহুল জামে কিতাবের তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস শরীফ, সহিহুল জামে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউ মারদাকুম বিসসাদাকাত, দানের মাধ্যমে নিরাপদ রাখেন আল্লাহ পাক। এটা আমার বানানো কথা নয়, হাদিস শরীফ রয়ে গেছে সহিহুল জামে তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস শরীফ। আপনি দান করেছেন, তবে দানের কতগুলি জায়গা আছে। আমাদের দানের খাত আছে না, অনেক খাত। আপনার ঘরে যদি আমাদের সাইদুল্লাহ শরীফ ওনার বক্স থাকে, এখানে দান করে বের হবেন, এটা তো আমরা জানি, অনেক শুনেছি, আপনি নিরাপদ। দাউ মারদাকুম বিসসাদাকাত, যত ধরনের বিপদ আপদ আছে সব বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে আপনাকে হেফাজত করবেন।